ছোট থেকে শুনে এসেছি শুভ দিন থেকেই শুভ কাজ শুরু করা ভালো, তাই শুভ দিন থেকেই শুরু করলাম আবার আমার এই ব্লগিং জার্নি। তোমাদের সবার আশা করি ভালো লাগবে।
হ্যালো গাইজ, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রথযাত্রা, তোমাদের সকলকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আমি এই দিনে মানে ব্লগ তো করি না খুব একটা, তো আজকে করছি। আজকে আমি কাকি আর অনিবনি যাচ্ছি হচ্ছে মেলায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ সকালবেলা মানে বিকালবেলা ওরা রথ নিয়ে বেরিয়েছিল, সেইরকম ছোটো ছোটো ভিডিও করে গেছি, ওটা আমি দেখাবো তোমাদের এরপরে। তো চলো দেখতে থাকো। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, যে অনিবন বনি রয়েছে এখানে অনেক ঘরে। তো আমি আজকে অনেকদিন পরে ব্লগ করছি এটাতে, ওই যে অনি।
তারপর কাকি আর আমি দুটো রিলস করে বেরিয়ে গিয়েছিলাম। আর এই দিন বেরোনো সত্যিই যে কি বিপজ্জনক, রাস্তায় যে সেদিন কি পরিমাণে ভিড় ছিল তার কোনো অন্ত ছিল না। প্রথমে আমরা গেছিলাম একটুখানি অনিবনি স্কুল ড্রেস কেনার জন্য মা দুর্গাতে। আমাদের মধ্যমগ্রামে খুব জনপ্রিয় দোকান এগুলো। তো যাওয়ার সাথে সাথে তারা দিয়ে দিয়েছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সেখানকার স্পেশাল ছিল যেহেতু স্পেশাল দিনে স্পেশাল কোল্ড ড্রিঙ্কস। তারপর আমরা হাঁটতে হাঁটতে মধ্যমগ্রাম চৌমাথা ব্রিজ ক্রস করলাম, ক্রস করে চলে গেলাম মেলার উদ্দেশ্যে। তারপর আর কি যেতে যেতে একটা বড় রথও দেখতে পেয়ে গেলাম। বলে না রথ দেখা কলা বেচা সব একসাথেই। তো তারপর আর কি একটু দড়ি ধরে টেনেই দিলাম। তো দেখো, আর এই দিন প্রচণ্ড ভিড় ছিল, আর যে জন্য যাওয়া মধ্যমগ্রাম কালীবাড়ির মেলা বসে এখানে। তো কালীবাড়িতে মায়ের দর্শন আর আমার করা হলো না, কারণ আমি ঢুকতে পারতাম না ভিতরে, আর তাছাড়া প্রচণ্ড ভিড় ছিল। সো এই লাইন পেরিয়ে মায়ের কাছে যাওয়ার মতন ক্ষমতা আমাদের ছিল না, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। সেজন্য বেশি দেরি না করে আমরা বড় রথের দিকে এবার চলে যাচ্ছি। আর রাস্তায় দেখতে পাচ্ছ অসম্ভব ভিড়, পুলিশ গার্ড দিয়ে পারছে না, এত পরিমাণে ভিড় ছিল।
এতই গহীন পাচ্ছি না খুঁজে হায়
হায় হায় হায়।
তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নাই। এই মায়া।
চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে।
তো আর কি, সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালোই কাটালাম। ছোটরা বড়রা একসাথে মিলে একত্রিত হয়ে সারাটা বিকাল খুব সুন্দর করে কাটলো। আর এই যে বড় রথটা তোমাদের আরেকবার দর্শন করিয়ে দিলাম। এখানে না বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তোমরা যদি কখনো মধ্যমগ্রামের আশেপাশ থেকে যাও অথবা মধ্যমগ্রামেই থাকো, প্লিজ একবার এই মেলাটায় ভিজিট করো। সব থেকে মেলার মধ্যে আমার যেটা ইউনিক লেগেছে সেটা হচ্ছে এই বাঁশপাতার ফুলগুলো নিজে হাতে বানিয়ে রং করে বিক্রি করছে, কত সুন্দর তাই না? প্লিজ একবার গিয়ে কিনো, চারটে মাত্র 30 টাকা। আমি একটু প্রমোশনও করে দিলাম। যাই হোক, চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। কী কী কিনেছি সেগুলো তোমাদের পরের ব্লগে শেয়ার করব। আজকের মতন এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।